এই রমজানের কাজগুলোকে আরো সহজ করতে 10টি টিপস তোমাদের সাথে শেয়ার করব। বাঁচাবে কিন্তু সংসারে হাজার হাজার টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও কিন্তু খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি শুরু করছি। তবে আজকে তোমাদের সাথে এমন 10টি টিপস শেয়ার করব যা কিন্তু আমাদের এই রমজানের কাজগুলোকে অনেক বেশি সহজ করে দেবে। তো প্রথম টিপস দিয়েই শুরু করলাম। এখানে হচ্ছে আমি আলুর চপ বানানোর জন্য হচ্ছে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, তারপর হচ্ছে ম্যাশ করে নিয়েছি। এখন হচ্ছে এখানে কিছু কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে কিন্তু পেঁয়াজ বেরেস্তাও দিতে পারো। তো এটা কেন বললাম, মানে আলুর চপ কিন্তু আমরা প্রতিদিনই বানাতে হয়, তাই না? আমরা যদি মানে একটা টিপস ফলো করে একদিন আলুর চপ বানিয়ে এক সপ্তাহ ধরে সংরক্ষণ করে রাখি, তাহলে কিন্তু আমাদের কাজটাও কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়, তাই না? রোজার সময় কিন্তু অনেক সময়ও পাওয়া যাবে। তো আমি যে টিপসটা ফলো করে মানে হচ্ছে একদিন আলুর চপ বানিয়ে এক সপ্তাহ সংরক্ষণ করে রাখি, সেই সহজ পদ্ধতিটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটা দেখে তোমাদের কিন্তু অনেক বেশি উপকারে আসবে। তো এখানে হচ্ছে আমি কথা বলতে বলতে আমি আলুর চপগুলো বানিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখানে অল্প কিছু ময়দা নিয়েছি, তোমরা চাইলে কিন্তু বেসনটাও নিতে পারো। এখন এক একটা করে আলুর চপ এই ময়দার মাঝে একটু একটু করে লাগিয়ে নেব, মানে অল্প কিছু করে, মানে বেশি করে লাগানো যাবে না, অল্প মানে আর কি করে লাগাতে হবে। তো ভিডিওটা দেখেই বুঝতে পারছো আসলে আমি কাজটা কিভাবে করছি। তো এভাবে করে আমি সবগুলো ময়দার মাঝে আলুর চপটা লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে কিছু কাগজ নিয়েছি এরকম ছোট ছোট টুকরো করে, তারপর নিয়ে নিয়েছি একটা বক্স। এখন হচ্ছে এই বক্সের মাঝে কাগজগুলো বিছিয়ে দেব। তারপর হচ্ছে এক একটা করে চপ দিয়ে আবার হচ্ছে এক একটা কাগজ দিয়ে দেব। এতে করে যদি আমরা নর্মাল ফ্রিজে রাখি তাহলে কিন্তু আলুগুলো গেমে নষ্ট হবে না, আর হচ্ছে চপগুলো খুব ভালো থাকবে, খুব সহজেই কিন্তু উঠে নেওয়া যাবে। তো এই টিপসটা ফলো করলে তোমরা একদিন আলুর চপ বানিয়ে এভাবে এক সপ্তাহ জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবে। আশা করি অনেক বেশি ভালো লাগবে তোমাদের মানে এই টিপসটা তো অনেক বেশি উপকারেও আসবে। তো আমি হচ্ছে এভাবেই সংরক্ষণ করে রাখি, তাই ভাবলাম হচ্ছে তোমাদের সাথেও শেয়ার করি। আর আমাদের ঘরে যাদের ছোট বেবি আছে তারা কিন্তু মানে হচ্ছে কাজ করতে সময়ও পায় না, আর হচ্ছে বেবিগুলো দুষ্টমিও করে থাকে। তো আমারও ছোট বেবি আছে, তার জন্য হচ্ছে এত সময়ও পাই না হাতের মাঝে যে প্রতিদিন ইফতার বানিয়ে মানে আর কি খাবো। সেজন্য হচ্ছে আমি একদিন এভাবে করে ফ্রোজিং করে রাখি, তো প্রতিদিন আর কি একটু নামিয়ে বেজে নিলেই হয়ে যায়। তো এই কাজটা কিন্তু অনেক বেশি সহজ হয়, তো রোজার সময়ও কিন্তু অনেক বেশি সময় পাওয়া যায়। তারপর চলে আসি পরবর্তী টিপসে। এখানে হচ্ছে আমি কিছু পরিমাণ ডাল নিয়েছি, আর এই ডালগুলো কিভাবে সংরক্ষণ করেছিলাম সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা চাইলে আমার ওই ভিডিওটাও দেখে নিতে পারো। তারপর হচ্ছে এখানে কিছু কাঁচামরিচ, কিছুটা পেঁয়াজ দিয়ে আর যে মশলাটা একসাথে বানিয়েছিলাম মানে গত ভিডিওতে দেখিয়েছিলাম, সেখান থেকে অল্প একটু মশলা দিয়ে আমি হচ্ছে ডালটাকে ভালোভাবে মাখিয়ে নেব। তো ভালোভাবে মাখিয়ে তারপর হচ্ছে এটাকে আমি নর্মাল ফ্রিজে না ডিপ ফ্রিজে রেখে দেব, বা হচ্ছে নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারো। তো এতে করে কিন্তু এক সপ্তাহ এই ডালটা অনেক বেশি ভালো থাকবে। যখন হচ্ছে আমরা ডালের বড়া বানাবো তখন কিন্তু আর ঝামেলা হবে না, মাখামাখির কোনো ঝামেলাই হবে না। ফ্রিজ থেকে নামিয়ে হচ্ছে বড়াটা বানিয়ে নিতে পারবে। তো এভাবে যদি একটু কাজ মানে আগিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের রোজার দিনের কাজগুলো অনেক বেশি সহজ হয়, আর হচ্ছে অনেক অল্প সময়ে হচ্ছে রান্নাবান্নাটা আমরা শেষ করে নিতে পারবো। তারপর চলে আসি পরবর্তী টিপসে। এখানে একটা বাটি নিয়েছি আমি, যে বেসনটাতে হচ্ছে হলুদ মরিচ দিয়ে রেখে দিয়েছিলাম বয়মে রেখে। অনেক আপুরাই হচ্ছে আমাকে জিজ্ঞেস করেছিল যে হচ্ছে বেসনটা কি দীর্ঘদিন ভালো থাকবে? হ্যাঁ অবশ্যই, এই যে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, মানে একদম ফ্রেশই থাকবে বেসনটা। তো ওই বেসনটাই আমি নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে বেসনের মাঝে ময়দা দিয়ে দেব, মানে বেসনের মাঝে ময়দা না দিলে কিন্তু আলুর চপ বা হচ্ছে বেগুনি কিছুই হবে না। তার জন্য হচ্ছে আগে থেকে ময়দা আর হচ্ছে বেকিং পাউডার দিয়ে আমি বেসনটাকে ভালোভাবে মাখিয়ে তারপর হচ্ছে বয়মে রেখে দেব। যখন আলুর চপ বেগুনি ভাজা হবে তখন শুধু নামিয়ে একটু পানি দিয়ে গুলে নিলেই কিন্তু হয়ে যাবে। খুব অল্প সময়েই কিন্তু কাজটা শেষ হয়ে যাবে। তো এভাবে যদি একটু কাজ আগিয়ে রাখা হয় তাহলে কিন্তু আমাদের গৃহিণীদের অনেক বেশি সুবিধা হয়ে থাকে। তো রমজানে কিন্তু সময় পাওয়া যায় না, অনেক সময় দেখা যায় মানে তাড়াহুড়াতে রান্নাও করতে হয়। তো এভাবে যদি একটু কাজটা আগিয়ে রাখা হয় তাহলে কিন্তু আমাদের অনেক বেশি সহজ হয়। তো এখানে আমি পরিমাণ মতো ময়দা দিয়ে দিয়েছি, তার সাথে হচ্ছে বেকিং পাউডার। তো এখানে হচ্ছে মানে ময়দা দিয়ে বেসনটাকে ভালোভাবে মাখিয়ে এখন হচ্ছে বয়মে ভরে রেখে দেব।
তো কাজটা অনেক বেশি সহজ হয়ে গেল। তো আশা করি তোমাদের টিপসগুলো অনেক বেশি উপকারে আসবে। তারপরে এখানে হচ্ছে মানে বেগুন নিয়েছি। বেগুন তো কি বলবো, মানে বেগুনি বানাতে আমাদের কিন্তু অনেক বেশি দরকার, তাই না? তো এখানে দুইটা বেগুন আমি ধুয়ে পরিষ্কার করে মানে মুছে নিয়েছি। তারপর এখানে মানে সাইজ মতো করে কেটে নেব, মানে বেগুনি যেভাবে কেটে নিই আমরা ঠিক সেভাবেই হচ্ছে কেটে নিচ্ছিলাম। তো বেগুনটাকে কেটে তারপর হচ্ছে আমি এটাকে সংরক্ষণ করে রাখবো। তো সংরক্ষণ করে রাখলে যদি এরকমভাবে সব কিছু গুছানো গাছানো থাকে তাহলে কিন্তু আমাদের রান্না করতে বেশি সময় লাগে না। তো আমি হচ্ছে এখানে বেগুনটাকে সুন্দরভাবে কেটে নিচ্ছিলাম, মানে যেভাবে পাতলা সাইজ করে বেগুনির জন্য বেগুনটা কাটে ঠিক সেভাবে করেই আমি বেগুনটাকে কেটে নিয়েছি। এই তো এখানে হচ্ছে এভাবে করে কেটে নিয়েছি। এখন হচ্ছে কিভাবে সংরক্ষণ করে রাখি সেটাই শেয়ার করছি। আমি এখানে একটা বক্স নিয়েছি আর বক্সের ভিতরে এই বেগুনগুলো কেটে রাখা যে বেগুন সেগুলো হচ্ছে রেখে দিয়েছি। আর বেগুনটাকে সংরক্ষণ করার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে বেগুনের গায়ে যাতে একটু পানি না থাকে। তো এভাবে বক্সে ভরে হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। তো অনেক দিন কিন্তু বেগুনটা ভালো থাকবে, নষ্ট হবে না। তারপর চলে আসলাম পরবর্তী টিপসে। তো এখানে আমি দুইটা শসা নিয়েছি। শসা টমেটো মানে ইফতারির সময় আমরা কিন্তু মুড়ির সাথে খেয়ে থাকি। তো অনেক সময় দেখা যায় হাতে সময় থাকে না, তো কাটার জন্য কিন্তু খাওয়া হয় না। তো আমরা যদি শসা বা হচ্ছে টমেটো এভাবে করে ছিলে কেটে নর্মাল ফ্রিজে রেখে দেই তাহলে কিন্তু আমাদের জন্য অনেক বেশি সুবিধা হয়। তো যখন ইফতারির টাইম তখন হচ্ছে বের করেই খেয়ে নিতে পারবো। তো আমি হচ্ছে পোলে পোলে রেখেছি। তো তোমরা যেভাবে সাইজ করে উচিত, তো তোমাদের যেভাবে পছন্দ সেভাবে করেই রাখতে পারো। তো এখানে হচ্ছে আমি পাকা পাকা কয়টা টমেটো নিয়েছি। এই টমেটোগুলোকে ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে কেটে নেব। ঠিক ছোট ছোট করেই কেটে নেব। আর আমি যেহেতু মুড়ির সাথে মাখিয়ে খাওয়া হয় তাহলে তার জন্যই হচ্ছে টমেটোগুলোকে গোল গোল সাইজ করে কেটে নিয়েছি। তো তোমরা যেভাবে পছন্দ ঠিক সেভাবেই করেই কেটে নিতে পারো। তো এভাবে করে আমরা যদি একটু কেটে রেখে দেই তাহলে কিন্তু আমাদের জন্য অনেক বেশি সুবিধা হয়। যখন ইচ্ছা তখনই কিন্তু বের করে খাওয়া যায়। তো রোজার কাজগুলো কিন্তু আরও বেশি সহজ হয়ে যায়। এখানে আমি টমেটোগুলোকে গোল গোল করে কেটে নিচ্ছিলাম। আর এভাবে করেই কিন্তু আমি সব কাজগুলো গুছিয়ে রাখি, কেননা হচ্ছে আমার ছোট বেবি আছে, তো সেভাবে করে কাজগুলো করতে পারি না। আর রোজার সময় কিন্তু একটু ইবাদতও করতে হয় আমাদের, তো সেক্ষেত্রে দেখা যায় সময়ও পাওয়া যায় না। তো এভাবে করে একদিন এভাবে কাজগুলো গুছিয়ে রাখলে সপ্তাহখানেক মতো কিন্তু আর কাজ করতে হয় না, তো অনেক বেশি সুবিধা হয়। তো যে টমেটো আর শসাগুলো কেটে রেখেছি, তো এটা দিয়ে কিন্তু এক সপ্তাহের মতো হয়ে যাবে। তো এভাবে করে এক সপ্তাহ জুড়ে যদি সংরক্ষণ করে রাখি তাহলে কিন্তু আমাদের অনেক বেশি সুবিধা হয়। তারপর চলে আসি পরবর্তী টিপসে। এখানে হচ্ছে আমি ধনিয়া পাতা নিয়েছি, আর ধনিয়া পাতা তো আমাদের সব খাবারেই ব্যবহার করা হয়। তো ধনিয়া পাতাগুলো যদি পলে মানে ধুয়ে পরিষ্কার করে পলে তারপর রেখে দেই তাহলে কিন্তু তরকারি বা হচ্ছে মুড়ি মাখা যখন ইচ্ছা তখনই কিন্তু দেওয়া যায়। তো পলাপলের আর ঝামেলা থাকে না। তো এখানে হচ্ছে আমি ধনিয়া পাতাগুলো সুন্দরভাবে পলে নিচ্ছিলাম। এগুলোকে ধুয়ে আগে পানি জড়িয়ে নিয়েছি, না পানি জড়ালে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এখানে পানি জড়িয়ে তারপর হচ্ছে ধনিয়া পাতাগুলো আমি পলে নিচ্ছিলাম। তো যেভাবে খুশি তোমরা সেভাবে করেই রাখতে পারো। তা আমি হচ্ছে কাজটা সহজের জন্য হচ্ছে আমি এখানে পলে নিয়েছি। তো এখানে একটা বক্স নিয়েছি, আর বক্সের ভিতরে হচ্ছে একটা কাগজ দিয়ে দেব। অবশ্যই কিন্তু কাগজটা দিতে হবে, তা না হলে কিন্তু ধনিয়া পাতাগুলো নষ্ট হয়ে যাবে। তো কাগজের উপরে রাখলে কিন্তু যে পানিগুলো থাকবে ধনিয়া পাতার মাঝে, সেটা কিন্তু কাগজেই টেনে নেবে। তো সেজন্য কিন্তু কাগজটা অবশ্যই দিতে হবে। তারপর হচ্ছে সবগুলো ধনিয়া পাতা এখানে রেখে দিয়েছি। আর হচ্ছে এখন একটা কাগজ দিয়ে সুন্দরভাবে মুড়িয়ে রেখে দেব, আর তা না হলে কিন্তু ধনিয়া পাতাগুলো ভালো থাকবে না, অনেক অল্প সময়েই কিন্তু নষ্ট হয়ে যাবে। অবশ্যই কাগজ দিয়ে এভাবে করে মুড়িয়ে রাখতে হবে। মানে ভিডিওটা দেখে অবশ্য তোমরা বুঝতে পারছো আশা করি, মানে আমি কিভাবে করে রেখেছি। আমার টিপসগুলো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবে না। আর আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। তারপর চলে আসি পরবর্তী টিপসে। তো এখানে হচ্ছে আমি কিছু মশলা নিয়েছি, আর মশলাগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে হচ্ছে ভেঙে ভেঙে নিচ্ছিলাম। মানে তেজপাতা আর লবঙ্গ সবগুলো হচ্ছে ছোট ছোট টুকরো করে এরকম একটা ছোট বক্স নিয়েছি, আর সেটাতে হচ্ছে রেখে দিয়েছি। তো এভাবে করে সবগুলো মশলা একসাথে রাখলে কিন্তু সুবিধা হয়, এতে করে খুব সহজেই কিন্তু হাতের কাছে পাওয়া যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।